হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই আপনারা? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আজকে আমি একটা সাউথ আমেরিকার দেশ যেখানে অনেকেই যেতে চায়, এখন আমাকে আমার ক্লায়েন্টরা বা আমার মাধ্যমে যারা বিদেশে যাইতে চায় বা আমার ভক্ত অনেকেই এই দেশটি নিয়ে আমাকে এই দেশে যাওয়ার জন্য আমাকে আমার কাছে নক করেছে এবং এই দেশ সম্পর্কে কাছে জানতে চেয়েছে এবং তারা আমার মাধ্যমে এই দেশটি সম্পর্কে প্রসেসিং করতে চায়। এই দেশটির নাম হচ্ছে বলিভিয়া, যেটা পেরু, আর্জেন্টিনা, প্যারাগুয়ে পাশে। এই দেশটার আয়তন হলো one point nine nine million million kilometre and লোক, এটা হচ্ছে তাদের আয়তন। আচ্ছা, আর এদের কাছের বর্ডার হচ্ছে চিলি, আর্জেন্টিনা, এগুলা আগে বললামই। কিন্তু এই বলিভিয়াতে বাংলাদেশের জন্য ভিসা ফ্রি কান্ট্রি, অর্থাৎ অন অ্যারাইভাল ভিসা। কিন্তু অন অ্যারাইভাল ভিসা হলো, সমস্যা হলো যে অন অ্যারাইভাল ভিসা হলো এন্ট্রিটা সহজ না। আপনি অন অ্যারাইভাল এবং বাংলাদেশে ডিরেক্ট কোনো ফ্লাইট নেই, কানেক্টিং ফ্লাইট আছে, অর্থাৎ ইয়ে যেটাকে বলে ট্রানজিট নিতে হয় অন্য কোনো কান্ট্রি, ব্রাজিল বা অন্য কোনো দেশের ভিসা প্রয়োজন হয়, বাংলাদেশ থেকে ডিরেক্ট ফ্লাইট নেই। তো এখানে অনলাইনে ভিসা করা যায় ওদের ইমিগ্রেশন থেকে, ই ভিসা। তো ই ভিসা নিয়ে ফ্লাই করাও পুরোপুরি রিস্ক মুক্ত না। সেক্ষেত্রে ওকে টু বোর্ড, অর্থাৎ ওই দেশের ইমিগ্রেশন আপনি নামতে পারবেন বা ওকে ওই ইমিগ্রেশনে আপনি ঢুকতে পারবেন, তার একটা গ্যারান্টি ওখানকার ইমিগ্রেশন থেকে নিতে হয়। এটা এয়ারলাইন্সগুলো নিয়ে দিতে পারে, নিয়ে দিতে পারে তো ওদের ফোন করে বা ইমেল করে যে এই প্যাসেঞ্জার এর এই ভিসা, এই পাসপোর্ট, সে আপনাদের এয়ারপোর্টে ইমিগ্রে মানে তার এয়ারপোর্টে অবতরণ করার পারমিশন আছে কিনা, তো তাকে বলে ওকে টু বোর্ড। এই ওকে টু বোর্ডটা হচ্ছে, আমি কি সেটা বোঝাচ্ছি, once approved by the immigration and okay to board, message may be inserted within the P N R to ensure that passenger is accepted by the outstation. অর্থাৎ ওইখানকার ইমিগ্রেশন প্যাসেঞ্জারকে অ্যাকসেপ্টেড বলে স্বীকৃতি দেওয়া, এরা ইমিগ্রেশনকে, বাংলাদেশের ইমিগ্রেশনকে জানিয়ে দেবে।
The request to insert this message is normally made by the passenger sponsor. Passenger যা স্পন্সর করবে সে অ্যাকচুয়ালি এই ওকে টু বোর্ডটা তার মাধ্যমে ম্যানেজ করতে হয়। An OK to board message is also inserted in the P N R for a seaman. যারা সি মেনটেন হয় তাদেরকে জন্য এগুলা সাধারণত ব্যবহার হয় আর কি। আচ্ছা, OK to board online at least twelve hours before your flight departure. For unsaid cases you can apply three hours for a urgent cases. Urgent cases you can apply three hours before flight departure. মানে মিনিমাম মিনিমাম আর্জেন্ট কেসের ক্ষেত্রে মিনিমাম তিন ঘন্টার আগে ওকে টু বোর্ডের জন্য অ্যাপ্লাই করতে হয় বাই কন্ট্রাক্টিং our support. আচ্ছা, এখানে ইমিগ্রেশন ওয়েবসাইট এটা বলছে, কন্ট্রাক্ট ইমিগ্রেশনের সাথে সাপোর্ট করে। ইদানিং কানাডাতেও এগুলো এরকম হয়েছিল যে ওই দেশে ইমিগ্রেশন ব্যবহার করা ওকে টু বোর্ড নেওয়া লাগছিল বাংলাদেশের ইমিগ্রেশন। সেই ক্ষেত্রে বাংলাদেশের ইমিগ্রেশনে কয়েক ঘন্টা বসে থাকতে হয়। বসে থাকার পরে ওদের আবার ইমেল রিপ্লাই দেয়, হ্যাঁ ফ্লাই করাও, তখন ওরা বাংলাদেশ ইমিগ্রেশন ফ্লাই করে। এই ওকে টু বোর্ড যদি কেউ কোনো এয়ারলাইন্স আপনাকে দেয় অ্যারেঞ্জ করে, এবং তখন আপনি মাস্ট ঢুকতে পারবেন আপনাদের বলিভিয়াতে। সেটা করতে হয়, নিশ্চিত করতে হয় ইমিগ্রেশন থেকে। অথবা যেই দেশগুলোতে এম্বাসি আছে এই বলিভিয়ার, সেই দেশ থেকে স্টিকার ভিসা নেওয়া যায়। যেমন মালয়েশিয়া বলিভিয়ার এম্বাসি আছে, তুরস্কে আছে। এইখানে আগে মালয়েশিয়া গিয়ে তো মালয়েশিয়া থেকে ভিসা নেওয়া যায়, যেহেতু এখন ইন্ডিয়া ভিসা বন্ধ, ভিসা নিয়ে দেন ওইখান থেকে বলিভিয়া ফ্লাই করা যায়। বলিভিয়া ফ্লাই করতে গেলে আরো একটা রিকোয়ারমেন্টস আছে, অন্তত চার পাঁচটা দেশ ট্রাভেল থাকতে হয় অন্য দেশে। তাকে you have to prove that actually you are a traveler and you travel, you often travel different countries in world, you have to prove that. So আপনার চার পাঁচটা দেশ আগে ট্রাভেল করা থাকতে হবে। তো বলিভিয়াতে যারা যেতে চায় অনেকেই বাংলাদেশ থেকে গিয়ে তারা অ্যাকচুয়ালি তো বিভিন্ন কাজে এই ওয়ার্ক ভিসাকে তারা জব ভিসায় কনভার্ট করতে চায়। তো সেখানে বলিভিয়ায় বেশ কিছু কাজেরও সুযোগ সুবিধা আছে বেশ। এখানে এদের ইয়া তথ্য অনুযায়ী in Bolivia job opportunities exist in various sectors including agriculture, industry and services with a significant position Of the workforce employed in agriculture industry and services. মানে এখানে এগ্রিকালচার শিল্প খাতে চাকরিগুলা available. The country economy is heavily relevant on natural resources like mining, petroleum and agriculture. এখানে এই অর্থাৎ বলিভিয়ার অর্থনীতিটা কয়েকটা জিনিসের উপর নির্ভর করে, খনিজ সম্পদের উপরে, সেটা হচ্ছে খনিজ সম্পদ এবং পেট্রোলিয়াম এবং এগ্রিকালচার, এই তিনটা খাতের উপরে। Which are major contributors for exports. এরা এক্সপোর্টস করে একটা উল্লেখযোগ্য মানে ওদের ইকোনমি অর্থাৎ এক্সপোর্টের মাধ্যমে আসে। Additionally, Bolivian tech industry experiencing growth with demand for software engineering and cloud architect. এদের যে সফটওয়্যার ইন্ডাস্ট্রি এবং এই যে আর্কিটেকচার সাইডটা খুব দ্রুত এরা ইমপ্রুভ করছে। Specific job categories: agriculture, construction, health care giver, health health care, caregiver, companion. There are job opportunities with intentional uh, a organi- an organization like the an international organization like the U N and the World Bank in La Paz. La Paz ওদের বড় শহর, এখানে ইন্টারন্যাশনাল কিন্তু জব পাওয়া যায় ওয়ার্ল্ড ব্যাংকে এবং ইউএনডিপিতে। সো সেগুলো তো ভালো এডুকেটেড লোক হতে হয় বা তার কোনো এক্সপিরিয়েন্স থাকতে হয়, সায়েন্টিস্ট বা ইকোনমিস্ট এরকম ধরনের লেভেলের যারা লোক, হাই প্রোফাইল যাদের আছে তারা। তো এখানে বলিভিয়াতে যারা যাওয়ার কথা ভাবছেন, আমি শুধু বলিভিয়া বলবো না, এই যে সাউথ আফ্রিকার যতগুলা দেশ আছে, পেরু বলেন, আর্জেন্টিনা, তারপরে বলিভিয়া, তারপরে আরো বাহামাস, তারপরে যাক এই সাউথ আফ্রিকার যে দেশগুলো আছে, এইখানে যাওয়ার আগে আপনারা সবাই প্রস্তুত হয়ে যাবেন এবং সাদা পাসপোর্টে কেউ যাবেন না। ফেরত দেয়, ফেরত দিলে এখানে প্লেন ভাড়া বেশি, এক লাখ সত্তর পঁচাত্তর টাকা বিমান ভাড়া, ফেরত আসলে আপনার লস হবে অথবা। সো এখানে ট্রাভেল যাদের করা আছে, ভারী পাসপোর্ট অর্থাৎ কয়েকটা দেশ ঘোরা আছে, তারা যেতে পারে। তারা অনলাইন ভিসা করে ইমিগ্রেশনের মাধ্যমে যেতে পারে, অথবা স্টিকার ভিসা অন্য দেশ থেকে করে যেতে পারে। কিন্তু সাদা পাসপোর্টে কেউ ভিসা নিয়ে গেলেও তার জন্য রিস্ক আছে, বা যদি তাকে কেউ ভিসা দেয়ও তারপরও রিস্ক আছে। আর এই ধরনের ইমিগ্রেশনে বলিভিয়া বা এই যে আমেরিকান, ল্যাটিন আমেরিকা কান্ট্রি যে দেশগুলো, এখানে ইমিগ্রেশনে বেশ প্রশ্ন টশ্ন করে আর কি, সেই প্রশ্নগুলোর উত্তর দিতে হয় বা একটু ইংরেজি জ্ঞান থাকা লাগে, তাহলে মোটামুটি আপনি পার হতে পারবেন। আর যদি অন্তত একটা গ্রুপ করে যারা ঘুরতে যায়, তো গ্রুপের একজন যদি ইমিগ্রেশন অফিসারদের সাথে কথা বলতে পারে, তাদের প্রশ্নের উত্তর দিতে পারে, রিপ্লাই করতে পারে গ্রুপের পক্ষ হয়ে, তাতেও প্রবলেম হয় না, তাতেও আপনি ঢুকতে পারবেন। এবং আপনার পাসপোর্টগুলো ভারী হতে হবে, মানে ফ্রেশ পাসপোর্ট, কোথাও ঘোরা নাই এরকম পাসপোর্ট নিয়ে গেলে পরে আপনার জন্য সেটা রিস্কি। তো এই আমেরিকান কান্ট্রি যেগুলো সাউথ আমেরিকা, নর্থ আমেরিকা, বা এই আমেরিকান কান্ট্রিগুলোতে যাওয়ার আগে আগে কয়েকটা দেশ ঘুরবেন, ঘুরে তারপর তারপর ফ্লাই করবেন। তাছাড়া ফ্লাই করবেন না। কয়েকটা দেশ ঘোরার পরেই পাসপোর্ট ভারী করেই তারপরে ফ্লাই করবেন। তো আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।